পাঁচ দিন আগেই পাকিস্তান যাচ্ছেন নাজমুলরা। হ্যাঁ দর্শক, দুই টেস্টের সিরিজ খেলতে বাংলাদেশ ক্রিকেট দলের পাকিস্তান যাওয়ার কথা ছিল সতেরোই আগস্ট, কিন্তু পরবর্তী পরিস্থিতিতে বদলে যায় সেই সূচি। নতুন সূচি অনুযায়ী বারোই আগস্টে পাকিস্তানের বিমান ধরলেন নাজমুলরা। আগামীকাল রোববার টেস্ট সিরিজের জন্য দল ঘোষণা করা হবে। বিসিবির এক সূত্রে প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেছে। বাংলাদেশ ক্রিকেটাররা গত কয়েকদিন ধরেই মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ব্যক্তিগত অনুশীলন করছে, কারণ জাতীয় দলের কোচিং স্টাফরা হোটেলবন্দি, নিরাপত্তার ঝুঁকির কারণে মাঠে যাচ্ছেন না তারা। তাই বাংলাদেশের দলকে আগেভাগে পাকিস্তান যাওয়ার প্রস্তাব দিলেন দেশটি ক্রিকেট বোর্ড পিসিবি। সেখানে ক্রিকেটারদের অনুশীলনের সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে। বিসিবি সেই সুযোগটাই কাজে লাগিয়ে চার দিন আগেই পাকিস্তান যাচ্ছে। আগামী একুশেই আগস্ট রাওয়ালপিন্ডিতে দুটি ম্যাচ সিরিজের প্রথম টেস্ট শুরু হবে। তিরিশেই আগস্ট করাচিতে শুরু হবে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট। বাংলাদেশের এ দলও এখন পাকিস্তান সফর করছে। দুটি চার দিনের ম্যাচ ও তিনটি পঞ্চাশ ওভারের ম্যাচ খেলার জন্য এরই মধ্যে পাকিস্তান পৌঁছেছে মুশফিক মুমিনুলদের নিয়ে গড়া এ দল। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করে দেবেন, আর আগে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।